প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে অয়নদীপ নাম সম্পর্কে জানব। অয়নদীপ, এই ভিডিওতে জানব অয়নদীপ নামের অর্থ কী, অয়নদীপ নামটি কোন ধর্মের শিশুর নাম, অয়নদীপ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং অয়নদীপ নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন। প্রথমেই জানব অয়নদীপ নামের সঠিক ইংরেজি বানান কি। অয়নদীপ নামের সঠিক ইংরেজি বানান A Y A N D I P, Ayandip. এখন আমরা জানব অয়নদীপ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। অয়নদীপ নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব অয়নদীপ নামটি কোন ধর্মের শিশুর নাম। অয়নদীপ নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব অয়নদীপ নামের অর্থ কী। অয়নদীপ নামের অর্থ সূর্যালোক বা সূর্যের আলো। অয়নদীপ চৌধুরী, অয়নদীপ মল্লিক, অয়নদীপ বোস, অয়নদীপ চক্রবর্তী, অয়নদীপ তালুকদার, অয়নদীপ সরকার, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।